আসসালামু আলাইকুম জব প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের মাঝে তুলে ধরছি। বিসমিল্লাহির রহমানির রহিম। জব প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আজ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুর কর্তৃক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটি দিনাজপুরের নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহের রাজস্ব খাতের গ্রেডভিত্তিক নিম্নোক্ত পদসমূহ অস্থায়ীভাবে প্রচলিত নিয়োগ বিধি ও শর্ত অনুযায়ী পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিক এবং দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নে বর্ণিত শর্তে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। নিম্নোক্ত পদসমূহ পদের সংখ্যা, গ্রেড ও বেতন, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা তুলে ধরছি। ষাট মুদ্রাক্ষরিক কাম computer operator পদের সংখ্যা একটি, গ্রেড চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং অভিজ্ঞতার ক্ষেত্রে কম্পিউটারের বিশেষ দক্ষতা ও অভিজ্ঞতা। এছাড়াও ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দের হতে হবে। পরিসংখ্যানবিদ পদ সংখ্যা পাঁচটি, গ্রেড চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। স্টোর কিপার পদসংখ্যা ষাটটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্টার স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। স্বাস্থ্য সহকারী পদ সংখ্যা একশো সাঁইত্রিশটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হচ্ছে স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার পদসংখ্যা চারটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা শর্তাবলী, চাকরির যে শর্তাবলী আছে সেগুলো নিম্নে তুলে ধরা হয়েছে যে বেশ কিছু শর্ত রয়েছে এখানে। প্রার্থীকে দিনাজপুরের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বিজ্ঞপ্তিতে যে পদসমূহের কথা বলা আছে এগুলো হচ্ছে যে সরকারি যে কোটা বিধি সেটা মেনে মেনেই কোটা কোটা নীতি অনুসরণ করা হবে এবং প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে লিখিত মৌখিক পরীক্ষার মাধ্যমে মেধা সম্পূর্ণ লোকদেরকেই নিয়োগ করা হবে। ইত্যাকার কিছু শর্ত এখানে সংযুক্ত করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কিছু শর্ত এখানে রয়েছে মোটা দাগে। আর আবেদনের জন্য যে বয়স সেখানে আঠারো থেকে তিরিশ মেধা তালিকার ভিত্তিতে যারা তাদের, আর আবেদনের বয়স আঠারো থেকে তিরিশ বয়স বিবেচনার ক্ষেত্রে বয়স সীমা ধরা হয়েছে তিরিশ দশ দুই হাজার চব্বিশ তারিখে। তো আর প্রার্থীকে যে আবেদনের জন্য যে নিয়ম বা নীতি অবলম্বন করতে হবে সেটি এখানে উপস্থাপন করা হয়েছে। যে পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক প্রার্থীগণকে C S D I N A J dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে এবং আবেদনের পূরণের সর্বশেষ ডেট হচ্ছে তিরিশ দশ দুই হাজার চব্বিশ তারিখ বিকাল চারটা পর্যন্ত। আবেদনের ক্ষেত্রে ফটো এবং হচ্ছে যে স্বাক্ষরের ব্যক্তির ফটো এবং স্বাক্ষরের জন্য যে ফটো সেটির একটি সাইজ উল্লেখ করা হয়েছে এবং সর্বশেষ সার্ভিস চার্জ অর্থাৎ পরীক্ষার সার্ভিস পরীক্ষার যে ফি সেটি প্রদানের জন্য এস এম এসের দুটি ফরম্যাট দেওয়া হয়েছে, প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস। অর্থাৎ আবেদন সম্পূর্ণের পর এই এস এম এসের মাধ্যমে অর্থ প্রদানের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। তো যারা দ্রুত আবেদন করার আবেদন করে ফেলুন এবং যাদের পরিচিত জন আছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।